ইমন এসেছে।
তোকে হেভি লাগছে।
ইমন বলো বন্দে।
Hey everyone, good evening. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন 7:30 বাজে আর আমি অলমোস্ট রেডি, শুধু হেয়ারটা করলেই হয়ে যাবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি টানা 2 ঘন্টা ঘুমিয়েছি, এত মাথা যন্ত্রণা করছিল। তো এখন পুরো ফ্রেশ রেডি হয়ে নি ভেন্যুতে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি এখন রয়েছি বিয়ের ভেন্যুর একদম গেটে, যেখানে শর্মি ইমনদার সুন্দর একটা ছবি দিয়ে শুভ বিবাহ লেখা নেমপ্লেট শো করা রয়েছে। আর এই হচ্ছে আজকের আমাদের সুন্দরী ব্রাইড, যাকে খুব মিষ্টি লাগছে দেখতে। আজকের বিয়ে বাড়িতে এই হচ্ছে আমার লুক। আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু তোমরা। আমি এখন চলে এসেছি স্টার্টার কাউন্টারের এখানে। আর স্টার্টার মেনু বলতে অনেক কিছু ছিল, cold drinks, coffee, pakora, veg momo, chicken momo, অনেক কিছু। আমি এখন খাবো চিকেন মোমো, আর সেই প্লেটটা রেডি করছে বলে ওয়েট করছি। আরও একজন আমাদের টিম মেম্বার চলে এসেছে, এই হচ্ছে তিতাস দা। তিতাস দা বৈশাখীর উডবি হাজব্যান্ড।
ওই তাহলে শরীরকে দেখাবে আর ওইদিকে হাতটা ভাবে রেখেছে।
এদিকে আমাদের নতুন জামাইবাবু মানে ইমনদা চলে এসেছে, আর উল্টো দিকে আমরাও সব শালিরা একদম রেডি, আমাদের নতুন জামাইবাবুর থেকে আমরা কি আদায় করতে পারি।
বাবা ওরটা তো জ্বলছেই না।
ওই ইমনদা আগে দেবে তারপর ঢুকবে। আমি কিউআর কোড দেবো, কিউআর কোডটা দেবো, কিউআর কোড দেবো, টাকাটা দাও, অনলাইনে টাকাটা দাও, তোমার ঢুকবে। আগে টাকা।
আগে দেবে তারপরে। না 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 না, আগে দেবে তারপর বউ দেখবে। ইমনদা তুমি বলো কত দেবে? আজকে গেট ধরাতে প্রচুর মজা হয়েছে, কেউ রাজি হচ্ছিল না ইমনদাকে ভেতরে ঢুকতে দেওয়ার, প্রচুর দর কষাকষি চলছিল এতক্ষণ ধরে। লাস্টে আমরা যেটা চেয়েছি সেটা ইমনদা দেবে বলেছে, তারপরে গিয়ে সবাই গেট ছাড়ে আর ইমনদা ভেতরে ঢোকে।
এই তোরা একটু হাই করে দে। আরে ব্লগে দেবো, এগুলো অ্যাটাচ করবো। হাই কর, হাই কর।
হাই, অনেকবার করেছি। হাই,
বেশি কথা বলছিস কিন্তু বলছিস একটু এমন কর। না, আমি করবো না। আরে তোরা বলো কি হাই, হ্যাঁ বল হাই।
হাই।
তুমি একটা হাম্পু দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ওলে বা, ও সেরা।
না।
দাও দা, ই মা, চাটন দিয়ে দিল পুরো একদম।
বৈশাখীটা গেল।
যখন সবার মাঝখানে, যখন সবার মাঝখানে আইসক্রিম খায় একা একা।
এটা আমার বউ এনে দিয়েছে না,
না, এটা কিন্তু দিদা, সেটা কিন্তু ঠিক হয়নি।
আইসক্রিম খাচ্ছি। এটা আমার শালি ছবি তুলছে।
দেখো, দেখে শেখো, দেখে শেখো কিছু। তুমি ঝাপটা আমাকে আর কি তোমার কি বলে ওটাকে?
এই তিতাসদা বিয়ের পিঁড়ি ধরেছে।
ওখানে তো বললাম এখানে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, নাচে ভাই।
এ গানটা কি আমি একা একা হেরে গলায় গাইবো নাকি?
নে নে নে, গান রেডি, 1 2 3 স্টার্ট।
নাকি আগে একটা সিটি মারবো? সিটি মারবো একটা।
একটা সিটি হয়ে যাক।
আমি সিটি মারতে পারি না।
ও
তারপর
ইমন এসেছে।
এই মন, তুমি একটু গান করো না।
এই যে ইমনদা, এদিকে তাকাও।
এই তোকে হেভি লাগছে।
হ্যাঁ ইমনদা, তোকে হেভি লাগছে, এটা করে দাও একটু।
ও আমি জানি না।
ইমন বলো বন্দে।
তুলবে না কি করে ওকে? আরে ইয়ে তুলছে।
তানিয়া, তিতাসদা ওরা আগের ব্যাচে খেয়ে নিয়েছে, ওরা সব বেরিয়ে যাবে। আর এখন 11টা 14 মতন বাজে। আমি, বৈশাখী, রেহানদা আর শান্তা খেতে বসেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমরা সব বন্ধুরা এক জায়গায় খেতে বসলে বা আমরা আড্ডা দিলে আমরা কি করি তার কিছুটা পার্ট তোমাদের দেখাচ্ছি, দেখো।
তো কখনোই পোজ দেবে না, তুই চাপ জল তুলবে না, আর দু পিস দিয়ে দে।
টাকা নে।
না না, তুই খাবি? এখান দিয়ে যা, এখান দিয়ে যা, একটা একটা দেবে।
মাংসটা গরম আছে, ভালো লাগে।
দেখো, আমি তোর জন্যই বললাম।
আমি মাটন খাই না। খা তুই খা।
এতগুলো খেতে পারি না?
কেন খাবি না? সব খা,
না না
না না, খাওয়া কমিয়ে দিয়েছি,
তেল তো আরোই খাই না।
তোর শরীরে পুষ্টির দরকার, খা।
ওর জন্যই খাওয়া কমিয়ে দিয়েছি। এটা
তেল খাবে?
হ্যাঁ, না না, এইসব তেল ফেল খাবো না,
তেল
তেল খাস না, আরো হজম করবে না রাতে এমনি।
ওয়েট বেড়ে যাবে।
আমি বলছি না, ওকে বল।
ওয়েট বেড়ে যাবে, তেল ফেল খাবো না এসব।
উদ্যান হয়ে গেল নাকি কি জানো, উনু করে গেল।
খাওয়া দাওয়া করে আমরা নিচে চলে এসেছি। এখন বাজে 11টা 58। তাড়াহুড়ো করে খেয়েছি বিয়ে দেখবো বলে। এখন বাজে রাত 12টা 16। আর এই মাঝ রাত্রিবেলা বসে বসে আমি এখন আইসক্রিম খাচ্ছি। আর এখানে এখন চলছে শর্মির ইমনদার আফটার ম্যারেজ ফটোশ্যুট। ওদের বিয়ে হয়ে গেছে। আর ওদের দুজনকে আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, তোরা খুব ভালো থাকিস। আনফর্চুনেটলি সিঁদুরদানের টাইমের কোনো ভিডিও আমার কাছে নেই, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারলাম না।
সমস্ত কিছুর পর এখন আমরা চলে এসেছি শর্মিদের বাড়িতে। রাতে আমরা সব থাকছি এখানে আজকে। আর এখন 2:22 মতন বাজে, আর বৈশাখী এখন শোয়ার জায়গার অ্যারেঞ্জমেন্ট করছে।
এই চাদরটা আমাকে দিয়ে দে, নাকি ওই চাদরটা গায়ে দিবি? না, আমি এটা গায়ে দেবো।
গুড মর্নিং সবাইকে। এখন আর মর্নিং নেই, একটু পরেই নুন হয়ে যাবে, কারণ এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। আর এখন বাড়ি ফিরছি। কাল তো সারা রাতে একটুও ঘুম হয়নি, তো বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে এখন আবার টানা ঘুম দেবো। হে এভরিওয়ান, সকালের পর আবার এখন সন্ধেবেলা তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মানে বাড়ি ফিরে আমি ফ্রেশ হয়ে আবার আমি ঘুম দিয়েছি। কালকে সারা রাত যা করেছি তার কিছুটা ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এখন যাব একটু মেলাতে মায়ের সঙ্গে। তো ভাবলাম মেলায় যখন যাবোই তো মেলারও কিছুটা ক্লিপস এই ভিডিওতে অ্যাটাচ করে দেন ভিডিওটাকে এন্ড করব। একদিন ছিলাম মানি বাড়িতে, আর তারপরে এই বিয়ে বাড়ির চক্করে মেলাতে তো ঠিক মতন ঘোরাই হয়নি। তো ভেবেছিলাম আজকে একটু মেলাটা ঘুরবো, সে উপায় আর হলো না। মেলাতে আজকে প্রচণ্ড ভিড়। আমি টুকটাক কিছু জিনিস দেখে কিছুই কিনিনি, তারপর চলে এলাম এই দোকানটাতে। এখানে বিভিন্ন রকমের পাঁপড় পাওয়া যাচ্ছিলো, তো এখান থেকে মা কিছু পাঁপড়, আচার এগুলো কিনলো। তারপর আমরা মেলার এই দোকান থেকে একটু চাউমিন খেলাম সবাই মিলে। তো দিনটাকে এভাবেই কাটালাম, আর তার সাথে ব্লগটাও এখানে এন্ড করছি। জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Love you guys, tata.